গুড মর্নিং সবাইকে। বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। আজ হচ্ছে জানুয়ারি মাসের প্রথম দিন, ঠিক আছে, যেটাকে বলা হয় ফার্স্ট জানুয়ারি। তো বন্ধুরা আমরা তো আগের দিনকে মানে গতকাল রাত্রে যে পিকনিক খেয়েছি, সেই পিকনিকে যত ভাত, মানে ভাত বলতে মানে রাইস আর হচ্ছে মাংস, অনেক কিছুই বেঁচে গেছে, সেগুলো সমস্ত রয়েছে। সেগুলো নিয়ে এই যে এখন সকাল প্রায় সাড়ে নটা মতন বাজে, সমস্ত কিছু বাইরে বের করেছি। কেন বলো তো, ঘরে রাখলে নষ্ট হয়ে যাবে। ভাবলাম যে না, যা যা আছে সকালের টিফিনটা এটা দিয়ে হয়ে যাবে। তো প্রত্যেকে আমরা যারা যারা ছিলাম সবাইকে ডাকলাম, যেখানে আসো, এসে এগুলো নিয়ে তোমরা যে যার মতন বাড়িতে নিয়ে খাও, ঠিক আছে। যেহেতু আজকে আবার পিকনিক হবে এখানে আমাদের দুপুরবেলায়, তো এটা আগে খেয়ে বাসন কোসনগুলো সবাই যে যার মতন খেয়ে নিক, তারপরে বাসন কোসনগুলো যে যার মতন ধুয়ে পরিষ্কার করে নিয়ে আবার রান্না বসাবো। সবাইকে খেতে টেতে দেওয়ার পর এই যে থালায় করে নিয়ে দেখো আমি চলে এসেছি, আর তোমাদের দাদাকেও দিয়ে দিয়েছিলাম, তোমাদের দাদা আগে খেয়ে নিয়েছে। আর এখানে থালায় করে দেখো আমি একা একা খাচ্ছি, কি করব, কিছু করার নেই, সবাই খাওয়া হয়ে গেলে লাস্টে তো জানো একা খেতে হয়, তো সেই পরিস্থিতি আমার হয়েছে। চলো খাওয়া দাওয়া করে নিই, আবার রান্নার দিকে যেতে হবে। তো দেখো এখানে খাওয়া দাওয়ার পর যত বাসন কোসন বেড়েছে সমস্ত কিছু নিয়ে এখানে বসে পড়েছি পিকনিক খাওয়ার অ্যাকশান, দেখেছো? সমস্ত বাসন আমার ওই বান্ধবীটা হচ্ছে আমি মেজে মেজে দিচ্ছি, আর ওকে বললাম যে তুমি ধুয়ে দাও, এখন কলে জল এসছে অসুবিধা হবে না। এদিকে আমাদের একটা খুব ভালো জল থাকে সব সময়, তো বাসন কোসন ধোয়ার কোনো প্রবলেম নেই। তো চলো এবার মেজে নিই, এতগুলো বাসন ধুতেও তো টাইম লাগবে তাই না। তারপরে আবার হচ্ছে ভাইটা মাছ এনেছে, মাছগুলো ধোবো। তো আগে ভাবলাম বাসনগুলো সমস্ত ধুয়ে নিই, ভালো করে ধুয়ে দিয়ে উবুর করে রাখি। এবার কার বাসন, অনেকের বাসন আছে, কার কোনটা লাগবে, ঠিক আছে। তো সেই কারণে ভাবলাম যে না, ঝটপট করে ধুয়ে নিই, আবার রান্নার দিকে যাব। তারপরে দেখো এই যে মাছ নিয়ে বসে পড়েছি, এগুলো হচ্ছে রুই মাছ, ভাইটা নিয়ে এসছে। আসলে সকালবেলায় গোটা গোটা রুই মাছ নিয়ে নিয়েছে ও, চার পিস নিয়ে কেটে কুটে একবারে সাইজ করে নিয়ে এসছে। আজকের পিকনিকটা হচ্ছে বাসি পিকনিক খাওয়া হবে, ঠিক আছে। তো কালকে তো ফ্রাইড রাইস, গতকাল ফ্রাইড রাইস কষা মাংস হয়েছে, আজকে হবে রুই মাছের ঝোল আলু দিয়ে ধনে পাতা দিয়ে, তার সঙ্গে হবে ডাল, আর তার সঙ্গে হবে বাঁধাকপি ভাজা। এই হচ্ছে আজকের মেনু, ঠিক আছে। তো চলো এখানে মাছগুলো ধুয়ে টুয়ে নিয়ে তারপরে ঝুড়ির মধ্যে রাখি, জলটা ঝরিয়ে নিতে হবে। আর মাছের মধ্যে প্রত্যেকটা মাছের মধ্যে কিছুটা কিছুটা আঁশ রয়েছে, উনি তো ভালো করে ছাড়িয়ে দেয়নি, সেই আঁশগুলো এখন আমার তুলতে হচ্ছে।
মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে সমস্ত, আর তার সঙ্গে যে মাছের ঝোলে আলুটা দেবে সেটাও ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো কড়ার মধ্যে তেল দিয়ে তারপরে হচ্ছে আর কি একটু জিরা ফোড়ন, তারপরে হচ্ছে হলুদ, নুন, আদা জিরা বাটা সমস্ত কিছু দিয়ে ও এখন সুন্দর করে কষিয়ে নিচ্ছে, ঠিক আছে? ভালো করে কষিয়ে নেবে, নিয়ে তারপরে দেখো ও তো এখানে কষাচ্ছে আর এদিকে বক্স চলছে, তো সেই তালে তালে দেখো নিচে নাচও করছে, বুঝেছো? তার মানে কতটা আনন্দেতে পিকনিক খাচ্ছি দেখো। একদিকে রান্না করছে, রান্না করতে করতে আবার একদিকে দেখো নাচ করছে। মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখো এবার হচ্ছে আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে মাছগুলো দিয়ে দিল, সুন্দর করে দিয়ে দিচ্ছে, ঠিক আছে? যেহেতু টাইমও হয়ে গেছে, বাচ্চাদের খেতেও দিতে হবে, এরপরও কিছু রান্না রয়েছে। তো চলো মাছের ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছে, ঠিক আছে? নামিয়ে নিচ্ছে। দেখো একা পাচ্ছে না, এত বড় কড়াই দুজনে মিলে মানে কড়াইটাকে নামাতে হচ্ছে। এত বড় কড়াই একা নামানো তো সম্ভব না, যদি হাতে পায়ের উপর পড়ে যায় তো অসুবিধা হবে, তো সেই কারণে দুজনে মিলে ধরে কড়াইটা নামাতে হলো। মাছের ঝোল কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে দেখো বাঁধাকপির হচ্ছে গিয়ে আলুগুলো প্রথমে এই যে দিয়ে দিল। এখন এটাকে সুন্দর করে লাল লাল করে ভাজবে, ভেজে তারপরে হচ্ছে তুলে নেবে। যেহেতু বাদ আমি তো একবারেই সেদ্ধ করে নিই, আজকে তো অনেকটা করছে, সেই কারণে হচ্ছে কি একটু ভেজে নিল। অনেকে ভেজে নেয়, আমিও মাঝে মাঝে ভেজে নিই, কিন্তু মাঝে মাঝে সেদ্ধ করে নিই একবারে কপিটার সাথে। তো আজকে সেদ্ধ করেনি, কপিটা আগে সেদ্ধ করে নিয়েছে, তারপরে এখন এই আলুগুলো ভেজে নিয়েছে, ঠিক আছে? দেখো লাল লাল করে সুন্দর। তারপরে দেখো আলুটা ভাজা কমপ্লিট করে এখানে হচ্ছে বাঁধাকপির জন্য হচ্ছে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছে, আর দিয়ে দিল মশলা, একটু আদা জিরে বাটা। তো দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নিচ্ছে, একটুখানি হলুদ নুন একটু সামান্য চিনি সমস্ত কিছু দিয়ে ও এখন কষিয়ে নিচ্ছে এটাকে সুন্দর করে। আর জানো তো এটার মধ্যে আজকে কি দেওয়া হবে বাঁধাকপির মধ্যে? আজকে হচ্ছে মুরগির পা আর হচ্ছে চামড়া, যেটা গতকাল মাংস কিনতে গিয়ে ওই ভাইটা ওই দোকানেই ছাড়িয়ে বিক্রি করে, সেখান থেকে আবার দেখো নিয়ে এসছে, ঠিক আছে? তো চলো এটা দিয়ে হবে বাঁধাকপি আজকে রান্না। তো কালকে এনে কালকে তো আর করা হয়নি, এগুলো ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, বললো আজকে করা হবে, সেই কারণে এই যে দেখো এগুলো দিয়ে এখন কষিয়ে নিচ্ছে। তারপরে ও আমাকে দিল, বলল যে তুই একটুখানি এটা নাড়তে লাগ, আমি বাড়ি গিয়ে স্নানটা করে আসি। তো দেখো বসে বসে আমিও নাড়ছি, বেশ ভালোই লাগছে। তো লাস্টে দেখো এবার পুরো হয়ে এসছে, এবার নামিয়ে দেবো। তো নামানোর আগে একটুখানি ঘি দিয়ে দিলাম, যেহেতু বাঁধাকপির মধ্যে একটু ঘি দিলে না বেশ ভালো লাগে, তো সেই কারণে একটু ঘি দিয়ে দিলাম। আর সবাই বলছে যে এতক্ষণ ধরে তোর বোন করলো আর এখন তুই লাস্ট টাইমে করছিস, আর সেই নিয়ে হাসাহাসি হচ্ছিলো। আমি বললাম কী করবো, এখন স্নান করতে যাবে আমারই করতে হচ্ছে।
এখন পুরো তিনটে বেজে গেছে। এই যে দেখো কপিটা হয়ে এসছে, এবার গ্যাস বন্ধ করে দিয়ে প্রত্যেককে খেতে দেবো, ঠিক আছে? যেহেতু বাচ্চা কাচ্চা তো রয়েছে, কেউ তো আর ঘরে রান্না হয়নি, সবাই এখানে খাবে। তো চলো গ্যাসটা এবার অফ করে সবাইকে খেতে দিয়ে দিই। ওরা রান্না বান্না করে গুছিয়ে গেছে দিয়েছে, আমিও দিয়েছিলাম। আমাকে বললো এবার তুই একটু দে ওদেরকে খেতে। তো সেই কারণে দেখো এখানে বসে পড়েছি, ভাত দিয়ে দিচ্ছি সবার জন্য থালায়। আজকে আর পাতা নেই, পাতাগুলো সমস্ত শেষ হয়ে গেছে, তো সেই কারণে আর আনিনি। ঘর নিজেরা তো খাবো, সেই কারণে সবাইকে বললাম কি যে যার বাড়ি দিয়ে থালা আর জলের বোতল নিয়ে আসো, ঠিক আছে? যে যার মতন খেয়ে থালা নিয়ে চলে যাবা। তো সবাই নিয়ে এসছে, সের জন্য দেখো এই যে ভাত বেড়ে নিয়েছি সুন্দর করে। আর তারপরে হচ্ছে গিয়ে প্রথমে দিয়ে দিলাম সবার থালায় থালায় বাঁধাকপি। এই যে দেখো এই যে নিয়ে এখন দিয়ে দিলাম। আর মানে প্রথমে প্রথম প্রথম সবাই বসেছে তো সবাইকে ডেকে ডেকে আর পাচ্ছি না, বললাম এসে বস, অনেকটা বেলা হয়ে গেছে। তো যে কজন এসে তাকে তাদেরকে তাদেরকে দিয়ে দিলাম। এখানে আমার বর আছে, দিদির ছেলে আছে, বৌমা আছে, নাতিটা আছে, তো ওদেরকেই আগে দিয়ে দিলাম। এখন ওরা আসেনি, ওরা আসলে এবার ওদেরকে সবাইকে দেবো। এতক্ষণ এই যে পাঁচ ছজনকে খেতে দিয়েছিলাম, এবার দেখো প্রত্যেককে চলে এসছে। আর এই যে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, বললাম বেলা হয়ে গেছে, সবাই বসে পড়ো, খেয়ে নাও, খেয়ে দিয়ে যে যার মতন নাচ গান আনন্দ করো, শীতের বেলা, ঠিক আছে? চলো, আমাদেরও তো খিদে পায় না সবাইকে দিতে দিতে। তো চলো এবার এদেরকে দিয়ে তারপরে আমরা বসবো। সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো যে আমরা তিন চারজন দেওয়া থাওয়া করেছিলাম, তারাই বসে পড়েছে। আর সমস্ত কিছু যা যা ছিল গতকাল রাতের হচ্ছে চাটনি, পাঁপড়, মিষ্টি বেঁচে গেছিলো, সেগুলো নিয়ে সমস্ত কিছু দেখো বসে পড়েছি। চলো অনেকটা বেলা হয়ে গেছে, এবার একটু খাওয়া দাওয়াটা শান্তি করে খাই, ঠিক আছে?
খাওয়া দাওয়া করে ঘরে এসে একটু ঘুমিয়েছিলাম। আজকে একটু রেস্ট পেয়েছি লেপের থেকে, তো সেই কারণে সন্ধ্যেবেলা একটু ঘুমিয়েছিলাম। তারপরে তোমাদের দাদা বললো ওঠো, উঠে চা বানাও। এখানে দেখো তোমাদের দাদার জন্য আর আমার জন্য চা বানিয়ে নিয়ে এসেছি, লিকার চা, দুজনে মিলে খাবো। আর এই যে দেখো শুয়ে শুয়ে ফোন দেখছে। এই যে চা দিলাম তোমাদের দাদাকে, আর আমি এখন তোমাদের দাদা আর আমি এখন দুজনে মিলে খাবো। খাওয়া দাওয়া করার পর চা এখানে চলে এসেছে আবার রান্নার দিকে। রাত্রেও খাওয়া আছে। রাতের খাবারটা হচ্ছে ডাল আর আলু সিদ্ধ, ঠিক আছে? তো এই যে গরম গরম দুপুরে যে ভাতটা করেছিলাম কিছুটা ভাত শর্ট ছিল, আবার একটু করা হয়েছে। আর এখানে দেখো আলু সিদ্ধ দিয়েছিলাম ভাতের মধ্যে, সেটাই বেছে বেছে নেওয়া হচ্ছে। তো চলো এবার আলু সিদ্ধটা মাখা হবে লাল লাল করে, একটুখানি লঙ্কা ভেজে নেওয়া হয়েছে, তো সেই লঙ্কা দিয়ে লাল লাল করে ভাজা হবে, এই মাখা হবে। তো দেখো বন্ধুরা, এই যে আলু সিদ্ধ মাখা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এবার সবাইকে খেতে দিয়ে দেবো আর আমরাও খাবো। তো চলো এরপরে আর কোনো কাজ নেই, আর আজ নাচ গানা হবে না, সবার শরীর অসুস্থ হয়ে গেছে পিকনিক খেয়ে খেয়ে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো?